বিহারের রাজ্য পরিবর্তন নিয়ে কংগ্রেসের নেতা পাপ্পু যাদব কি বলছে দেখুন সরাসরি ফুটেজ।
हरियाणा का मुख्यमंत्री कहता है कि हम अमुक आदमी के नेतृत्व में लड़ेंगे, तो पहले वो तय कर ले बीजेपी में वो मुख्यमंत्री कौन होगा। कांग्रेस की चिंता वो ना करें। कांग्रेस राहुल गांधी, प्रियंका गांधी का नाम इनके दोनों आका नहीं लेंगे ना तो पेट का खाने नहीं पचेगा। ये लोग कांग्रेस का नाम नहीं लेंगे तो जिंदा रहेंगे?
আপনারা দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, কেননা বিহারের নীতিশ কুমারকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকটাই ট্রোল হচ্ছে, আর সেটাই আগামী 25-এর যে নির্বাচন বিহারে, আর সেখান থেকেই বিজেপিকে কোণঠাসায় পথে কি নীতিশ কুমার?
अब हमको बताइए ना, नेहरू से लेके राहुल गांधी, यही तो है बीजेपी के पास, और कुछ है?
আবারও নীতিশ কুমার দেখা যাচ্ছে ইন্ডিয়া জোটকে কোণঠাসা করবে, তার এটাই হচ্ছে রাজনৈতিক চরিত্র। বলে না, দলবদলু নেতাদের কোন জায়গায় ঠাঁই থাকবে, এটাই নিয়ে একটা রাজনৈতিক যে সমীকরণ, সেটাই এখন দেখার বিষয়। তবে নীতিশ কুমারের ওপর কেউ ভরসা রাখতে পারছে না। নীতিশ কুমারের ফলাফল আগামী বিধানসভা নির্বাচন 2025-এ বিহারে ব্যাপকভাবে তার ক্ষয়ক্ষতি হতে পারে, ভালো রেজাল্ট হবে না, এটাই আশাজনক বা এটাই প্রতিফলন। Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি দর্শক বন্ধুগণ।